হরি নামে যত পাপ হরে, পাতকের সাধ্য নাই তত পাপ করে।
হরি বল হরি বল।
একবার হরে কৃষ্ণ নাম করলে যে পাপ খণ্ডন হয়, পাতকের সাধ্য নেই তত পাপ করবে মা। শুধু তাই নয়, যদি কেউ হরি নামের দিকে আসে, শাস্ত্র বলছে তার মাথায় যদি মৃত্যু ফাড়াও থাকে, সেই ফাড়াও কিন্তু কেটে যায়। এই কলিযুগে হরিনামের পথে যদি কেউ আসে, তার মাথায় যদি মৃত্যু ফাড়া থাকে, সেই ফাড়াটাও কিন্তু কেটে যায়। শুধু কথার কথা নয়, শাস্ত্র প্রমাণ দিলেন। কীরকম? এক রাজা ছিল, বড় প্রজাবৎসল সেই রাজা। প্রজা কেমন করে ভালোবাসবে, তার রাজ্যে প্রজারা কেমনভাবে আনন্দে থাকবে, সুখে শান্তিতে থাকবে, রাজার সবসময় সেই চিন্তা। তাই তার রাজত্বের মধ্যে তার কোনো প্রজা কখনো দুঃখী নয়, যা প্রয়োজন সব রাজা দেয়। কিন্তু তারপরেও রাজা দেখে যে তার রাজসভায় যত না প্রজাদের ভিড় হয়, তার থেকে বেশি ভিড় হয় ওই বটগাছের তলায় এক বাবাজি হরে কৃষ্ণ নাম করেন, সেই হরিনামের সভায়। রাজা রাজসভায় ভিড় হয় না, অথচ হরিনামের সভায় কাতারে কাতারে ভক্ত যাচ্ছে। মহারাজ মনে মনে ভাবছে যে আমি এত সুবিধা দেওয়ার পরেও আমার আসরে কেউ আসছে না, অথচ হরিনামের আসরে যাচ্ছে। কি আছে এই হরিনামে? কানে শোনা একরকম মা, আর নিজে চোখে দেখে অনুভব করা সেটাও কিন্তু অন্যরকম। তাই একদিন রাজা মনে মনে ভাবলেন যে তিনি নিজেই যাবেন, গিয়ে দেখবেন যে এই হরিনামের আসরে কি আছে যা রাজার রাজসভা অর্থাৎ রাজার রাজ আসরে নেই। এবার রাজা মানুষ রাজবেশে তো আর যেতে পারে না, ছদ্মবেশী মানে এক বৃদ্ধ বয়স্কের ছদ্মবেশ ধরে রাজা আজকে হরিনামের আসরে যাচ্ছে। এবার দেখুন মা, আমরা সবাই জানি যার যত নাম তার তত শত্রু। যখন কম নাম থাকবে তখন শত্রু কম, যখনই কোনোভাবে আপনার নাম প্রচার হয়ে যাবে বা আপনি কোনো ভালো কাজ করবেন, সৎ কাজ করবেন, আপনার পিছনে কিন্তু শত্রু পড়ে যাবে। যার যত অর্থ তার তত শত্রু। তাই রাজারও ছিল অনেক শত্রু। সেই শত্রুদের মধ্যে একজন সেই রাতেই মনে মনে ভাবছে আর রাজামশাইকে সময় দেয়া যাবে না, আজই আমি ওই রাজবাড়িতে গিয়ে এই ছুরি দিয়ে রাজামশাইকে হত্যা করব। এই ভেবে সেই খুনিটা চাদরের তলায় সেই ছুরি নিয়ে আসছে রাজবাড়ির দিকে, আর এদিকে মহারাজ বৃদ্ধ বয়স্কের ছদ্মবেশ ধরে সে যাচ্ছে হরিনামের দিকে। পথে দেখা, খুনি বলছে, এই যে ও কাকাবাবু, এই যে একটু দাঁড়ান। রাজামশাই হেলে দুলে যাচ্ছিলেন, দাঁড়িয়ে পড়েছে। যেই না দাঁড়িয়ে তাকিয়েছে, বলছে, এই যে ও কাকাবাবু, বলি রাজবাড়িটা কোন দিকে গো, একটু বলবে? রাজামশাই বলছে, কেন, রাজবাড়ি কি দরকার? খুনি বলছে, তোমায় যা প্রশ্ন করেছি জানা থাকলে উত্তর দাও, আমার আমাকে প্রশ্ন করো না, না হলে নিজের কাজে যাও। রাজামশাই হাতের ইশারায় রাজবাড়ির পথটা দেখিয়ে দিলেন। কে দেখালেন? রাজামশাই দেখালেন খুনিকে। তাহলে খুনি চলে গেল রাজবাড়িতে, আর রাজামশাই চলেছেন হরিবাসরের দিকে। ওমা, এসে দেখছে একদম কাতারে কাতারে ভক্ত গো, বসার জায়গা পর্যন্ত নেই। কোন রকমে ভিড় ঠেলে ঠেলে একটু সামনে এগিয়ে এসছে। এগিয়ে এসে যেই না বসতে যাবে, একটু শিখিয়ে ছুঁয়ে নিন মালাটা, ছুঁয়ে। যেই না রাজামশাই বসতে যাবে, একটা পাথরের মধ্যে এই বুড়ো আঙুলটা লেগে কি হয়েছে মা, না ওই বুড়ো আঙুলটা কেটে গিয়ে রক্ত বেরোতে আরম্ভ করেছে। রাজামশাই তো ভিড় ঠেলে ঠেলে সামনে এলো, এসে যখনই বসতে যাবে আর পাথরে গোতা খেয়েছে, আর কি হয়েছে না ওই বুড়ো আঙুলেই আঘাত পেয়েছে আর রক্ত বেরিয়ে গেছে। রাজামশাই উঠে দাঁড়িয়ে ওই বাবাজির দিকে তাকিয়ে বলছে, কাতারে কাতারে ভক্ত আসছে হরিনাম শুনতে, আর আমি আজ প্রথম দিন এলাম, আর এইভাবে আমার রক্তক্ষরণ হলো। বাবাজি মৃদু হেসে ইশারা করে রাজামশাইকে বসতে বললেন। বসতে বলে রাজামশাইকে বলছে, শোনো বাবা, আজ তোমার মৃত্যু যোগ ছিল, মৃত্যু তোমার অবধারিত ছিল, যেহেতু তুমি হরিনাম শুনতে এসছো, হরিনামের পথে ভগবানের পথে এসছো, তাই মৃত্যু ফাঁড়াটা তোমার কেটে গেল বটে, কিন্তু ওই রক্তক্ষরণ হয়ে তোমাকে জানানটা দিয়ে গেল।
রাজামশাই মনে মনে ভাবছে, বেটার সাহস দেখো, আমার নাকি মৃত্যু ফাঁড়া ছিল, যদি তোমার কথা মিথ্যা হয়েছে সারা জীবন আমার ওই কারাগারে বন্দি করে খালি গায়ে মেঝে শুইয়ে রাখবো। রাজামশাই বসে হরিনাম শুনছে। এদিকে রাজবাড়িতে কি হয়েছে জানো মা? রাজামশাইয়ের এক বৃদ্ধ চাকর ছিল, যে প্রত্যেক দিন রাজামশাইয়ের বিছানা রাত্রিবেলা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিত। এবার সেই দিন কি হয়েছে, একটু বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা। তা সেই বৃদ্ধ চাকর রাজামশাইয়ের ঘরে ঢুকে বিছানা ঝেড়ে পালঙ্কে হাত দিয়ে মনে মনে ভাবছে, এত বছর রাজবাড়িতে কাজ করছি, রাজার পালঙ্কে শুয়ে কত সুখ, আজ অবধি সেটা বুঝলাম না। তা রাজামশাইয়ের আসতে তো দেরি হবে, আমার এই মনের ইচ্ছাটা আজ আমি পূরণ করি, একটুখানি রাজপালঙ্কে শুয়ে দেখি যে রাজার পালঙ্কে শুয়ে কত সুখ। এই মনে করে সেই বৃদ্ধ চাকরটা রাজামশাইয়ের পালঙ্কে শুয়ে পড়েছে। বয়স হয়েছে তো, আর আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, একটা সাদা চাদর নিয়ে একেবারে পা থেকে মাথা পর্যন্ত মুড়ি দিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন। কিছুক্ষণ বাদে রানীমা এসে দেখছে যে রাজামশাই একদম আপাদ মস্তক সাদা কাপড় মুড়িয়ে ঘুমাচ্ছে। রানীমার মুখে কিছু বলেনি, রানীমা গিয়ে পাশে শুয়ে পড়েছে। এর মধ্যে ওই খুনিটা ঢুকেছে। খুনিটা ঢুকে দেখছে যে রাজামশাই সাদা চাদর দিয়ে শুয়ে আছে, পাশে তাকিয়ে দেখছে রানীমা। তাহলে হিসেবটা মিলে গেল, কারণ রানীমা রাজার পাশেই ঘুমাবে। ধীরে ধীরে ভিতরে ঢুকে ওই ছুরিটা চাদরের তলা থেকে বার করে ওই বৃদ্ধ চাকরটার বুকের মধ্যে একেবারে দিয়ে সেখান থেকে দৌড়। এদিকে রাজামশাই কীর্তন শুনছে, রাজামশাইয়ের কীর্তন শুনতে ভালো লাগছে, আনন্দ হচ্ছে। পুরো কীর্তন শোনার পর কীর্তন যখন শেষ হয়ে গেছে, তখন রাজামশাই এবার ধীরে ধীরে রাজমহলের দিকে যাচ্ছে। আর যেই না প্রবেশ করতে যাবে, সারা রাজমহলে কান্নাকাটি, ওগো আমাদের মহারাজকে কে খুন করে দিয়েছে গো, আমাদের মহারাজ কত ভালো মানুষ ছিল, সে কখনো কারুর ক্ষতি করেনি, এত বড় সর্বনাশ কে করলো, কান্নাকাটির রোল। মহারাজ ভাবছে, আমি তো সশরীরে জল জ্যান্ত বেঁচে আছি, তাহলে রাজা মশাই খুন হয়েছে মানে? একজনকে ডাকছে, এই যে আরে এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ, বলি কি হয়েছে গো, এত কান্নাকাটি কিসে? সে বলছে, আর বলবেন না গো, কে যেন এসে আমাদের মহারাজকে খুন করে দিয়ে চলে গেছে। রাজামশাই ভাবছে মহারাজ খুন হয়েছে, ভিতরে গিয়ে একবার দেখি। ভিতরে যখন ঘরে প্রবেশ করেছে, দেখছে একজন সাদা চাদর মুড়ি দিয়ে শুয়ে, তার বুকের মধ্যে ছুরি বসানো, আর পাশে রানীমা বসে বসে কাঁদছে। মানে রানীমাও মুখের চাপাটা খুলে দেখেনি যে ওটা আদৌ মহারাজ কিনা, কারণ মহারাজের পালঙ্কে মহারাজই ঘুমোবে, তাই আলাদা করে আর দেখার কিছু নেই। রানীমা কাঁদছে। মহারাজ ছদ্মবেশে প্রবেশ করে বলছে, এ কি রানী, তুমি এইভাবে কাঁদছো কেন, কে ওটা? রানীমা তাকিয়ে বলছে, মহারাজ, আমার মহারাজকে কে খুন করে দিয়ে চলে গেছে। রাজামশাই বলে উঠলেন, ওটা যদি মহারাজ হয় তাহলে আমি কে? চমকে উঠেছে রানীমা। ধীরে ধীরে পালঙ্ক থেকে এসে যখন মহারাজের সামনে দাঁড়িয়েছে, মহারাজ এক এক করে গোপদারি যেই খুলেছে, রানীমা নিশ্চিন্ত যে ওটা মহারাজ নয়। মুখের চাদর যখন সরিয়েছে মা, তখন দেখছে মহারাজের সেই বৃদ্ধ চাকর, বহু পুরনো চাকর, সে খুন হয়ে গেছে। চাকর কেন খুন হলো? লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের ভগবান যেটা দিয়েছে আমরা সেটাতে সন্তুষ্ট হই না। আমাদের খালি উচ্চাকাঙ্ক্ষা, আরো দাও, আরো দাও, দাও দাও দিয়েই যাও। চাকর চাকরের পালঙ্কে ঘুমাবে, রাজার পালঙ্কে ঘুমানোর স্বাদ জেগেছে। আর সেই স্বাদ পূরণ করতে গিয়ে নিজের প্রাণটাই তাকে বিসর্জন দিতে হয়েছে। মহারাজ মনে মনে ভাবলেন, তাই তো বাবাজি তো ঠিক কথাই বলেছিল, আজ যদি আমি হরিনামে না যেতাম তাহলে তো এখানে আমার থাকার কথা। যেহেতু আমি হরিনামে গেছি, আমার জায়গায় আমার সবথেকে পুরনো বৃদ্ধ চাকরটা হত্যা হলো। আমি থাকলে আজ তো মৃত্যু যোগ আমার ছিল, মৃত্যু ফাড়া ছিল, কেউ সামলাতে পারতো না। তাই যেহেতু আমি হরিনামের পথে গেছি, যেহেতু আমি ভগবানের পথে গেছি, তাই আমার মৃত্যু ফাড়াও কেটে গেছে। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল।
তাহলে মা, horinam এমন জিনিস যে হরিনামে মৃত্যু ফাড়াও কিন্তু কেটে যায়। আর সেই horinam নিয়ে এসেছিলেন মহাপ্রভু। ব্রজের সকল লীলা, ব্রজের সকল লীলা এক এক করে এই হতভাগ্য কলির জীবকে জানিয়েছিলেন মহাপ্রভু। গৌর জানিয়েছে তাই জেনেছি। গৌর যদি না জানাতো মা, তাহলে আমরা কেমন করে জানতাম বলো তো দেখি। তাহলে আজকে মহাপ্রভু কি করছেন না, আপনা আপনি গোড়া ধরয় চরণে, নিজেই নিজের চরণ ধরে কাঁদছে। তা কোন চরণ ধরে কাঁদছে? মহারাজ কি বললেন? আহা, মহাজন কলম দিলেন, আপনারা বাম পদ গোড়ায় আমার ধরাইয়ে আপনে,
আপনার বাম
আহা হরি
ধরইয়া
ক্ষমা করো। কি বলছে মা? ক্ষমা করো বলে গোরা কাঁদে ঘনে ঘনে,
আমায় ক্ষমা করো বলে গোরা কাঁদে ঘনে ঘনে।
বলে ক্ষমা করো হে
ক্ষমা করো হে,
আমায়, ক্ষমা করো হে।
আমায় ক্ষমা করো হে।
ভাবা বেশি গোরা বলে ক্ষমা করো হে।
এ ভাবা বেশি গোরা বলে,
আহা যাই রে পাপের বালাই যাই,
এ ভাবা বেশি গোরা বলে,
যাই রে ভাবের বালাই যাই রে,
ভাবা বেশি গোরা বলে,
আহা যাই রে ভাবের বালাই যাই রে,
ভাবা বেশি গোরা বলে,
নিতাই গৌর হরি।
ভাবের বালাই যাই রে,
ভাবা বেশি গোরা বলে,
আহা যাই রে ভাবের বালাই যাই রে,
আজ ভাবা বেশে গোরা বলে
আহা যাই রে ভাবের বালাই যাই রে।
ভাবা বেশি গোরা বলে,
ক্ষমা করো হে, ক্ষমা করো বলে গোরা কাঁদে ঘনে ঘনে।
ক্ষমা।
আমায় ক্ষমা করো বলে গোরা কাঁদে ঘনে ঘনে।
গৌরাঙ্গ মহাপ্রভু আমার নিজেই নিজের বাম চরণ ধরে ক্ষমা করো ক্ষমা করো বলে কাঁদছে। তা হঠাৎ বাম চরণ ধরলেন কেন মা?
মেয়েদের বলা হয় বামা। কেন বামা বলা হয়? কারণ মেয়েদের বাম দিকটা হচ্ছে শুভ। তাই দেখবে নিজেদের অজান্তে আমরা যখন পা বাড়াই, আমরা কিন্তু বাম পাটাই আগে বাড়াই। আর ছেলেদের ডান দিকটা শুভ, তাই তারা ডান দিক ডান পাটা আগে বাড়ায়। আজকে গৌরাঙ্গ মহাপ্রভু নিজের ডান হাত দিয়ে বাম চরণ ধরে ক্ষমা করো ক্ষমা করো বলে কাঁদছে। কেউ ভাব বুঝতে পারছে না। আচ্ছা, বোঝা সম্ভব? আপনারাই বলুন। হ্যাঁ, মুখে তো কিছু বলছে না, খালি ক্ষমা করো ক্ষমা করো বলে কাঁদছে। এবার যতক্ষণ না ভাষায় প্রকাশ হচ্ছে, মহাপ্রভুর তো কত রকম ভাব, বোঝা কি সম্ভব? শাস্ত্র বললেন ভাবের বাহন হচ্ছে ভাষা, তাই যতক্ষণ না ভাষায় প্রকাশ করবে বোঝা সম্ভব নয়। পদকর্তা বাসুদেব ঘোষ, যিনি গৌরলীলা পরিকর, যখন স্বরূপ দামোদর প্রভু, রায় রামানন্দ প্রভু, ভক্তগণ, পার্ষদগণ গৌরাঙ্গ মহাপ্রভুর ভাব বুঝতে পারলেন না, তখন বাসুদেব দত্ত এসে বলছে, বুঝলে না, রাধারানী যখন মান মঞ্চে উপবিষ্ট হয়েছিলেন তখন আমার গোবিন্দ রাধারানীর চরণ ধরে কেঁদেছিলেন, সেদেছিলেন, ডেকেছিলেন। যেহেতু অঙ্গ এক কিন্তু রূপ হচ্ছে দুটো, কখনো রাধা ভাব কখনো কৃষ্ণ ভাব। তাই ডান হাতটিকে কৃষ্ণের হাত আর বাম চরণটিকে রাধা চরণ মনে করে আজ গৌরাঙ্গ মহাপ্রভু আমার ওই ডান হাত দিয়ে বাম চরণ ধরে ক্ষমা করো ক্ষমা করো বলে কাঁদছে।